গরমে অনেকেরই প্রিয় ফল তরমুজ। এটি একই সঙ্গে রসালো ও সুস্বাদু। আপনি কি জানেন তরমুজ আমাদের শরীরের জন্য কতটা উপকারী? তরমুজে রয়েছে শতকরা প্রায় তিরানব্বই থেকে পঁচানব্বই ভাগ পানি। গ্রীষ্মকালীন এই ফলের রস আমাদের ত্বকের পানি শূন্যতা দূর করে। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি ও সি। ভিটামিন এ শুধু ত্বক নয়, চোখ, চুল, নখ, দাঁতসহ সব অঙ্গের পুষ্টির জন্যই খুবই জরুরি। তরমুজে থাকা লাইকোপেন ক্যান্সার প্রবণতা অনেকটা কমিয়ে আনে। এই লাইকোপেনের জন্যই তরমুজের রং গাঢ় লাল হয় এবং এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এছাড়াও তরমুজ ব্লাড প্রেশার এবং কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে, হার্ট অ্যাটাক থেকেও রক্ষা করে। অনেকের মুখ ও ঘাড়ে ব্রণ হয়। তরমুজে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বকের ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে। পরিণামে ব্রণ তৈরি হওয়ার ব্যাকটেরিয়া কমে যায়। ত্বক পরিষ্কারক হিসেবেও তরমুজ পালন করে গুরুত্বপূর্ণ ভূমিকা। আমরা যারা ক্যালোরি গ্রহণ সম্পর্কে সচেতন, তাদের জন্য তরমুজ একটি চমৎকার খাবার, যা আপনাকে ওজন বৃদ্ধির ভয় ছাড়াই মিষ্টি খাবার উপভোগ করতে দেয়। তবে তরমুজ টাটকা অবস্থায় খাওয়াই উত্তম। এই ফল ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করা অনুচিত।